2025 সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে ওআইসি বনাম ইসরায়েল প্লাস যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 66,10,000 সৈন্য। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 14,98,000 সৈন্য। রিজার্ভ পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 83,26,000 সৈন্য। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 12,64,500 সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, ওআইসির মোট আয়তন 3,16,60,000 বর্গ কিলোমিটার। অপরদিকে ইসরায়েল প্লাস যুক্তরাষ্ট্রের মোট আয়তন 98,55,454 বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, ওআইসির মোট জনসংখ্যা 2.19 বিলিয়ন। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা 349 মিলিয়ন। ডিফেন্স বাজেট, ওআইসির মোট ডিফেন্স বাজেট 251 বিলিয়ন ডলার। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মোট defence budget 925.5 billion dollar. Combat tank, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 29,964টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 5,940টি কমব্যাট ট্যাঙ্ক। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 8,098টি রকেট প্রজেক্টরস। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 824টি রকেট প্রজেক্টরস। আর্মোর্ড ভেহিকলস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 4,93,092টি আর্মোর্ড ভেহিকলস। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 4,27,948টি আর্মোর্ড ভেহিকেল। টোটাল আর্টিলারি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 28,337টি আর্টিলারি। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 2,406টি আর্টিলারি। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 11,760টি এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 13,654টি এয়ারক্রাফট। অ্যাটাক এয়ারক্রাফট, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 729টি অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 931টি অ্যাটাক এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 2,523টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 2,030টি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 5,322টি হেলিকপ্টার। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 5,990টি হেলিকপ্টার।
স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 865টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 666টি special mission aircraft. Attack helicopter, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 972টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 1050টি অ্যাটাক হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 576টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 931টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 2403টি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 2806টি ট্রেইনার এয়ারক্রাফট। ইউসিএভি, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 250টি ইউসিএভি। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 334টি ইউসিএভি। নেভি ফ্লিট স্ট্রেংথ, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির নৌবাহিনীর হাতে রয়েছে মোট 2562টি যুদ্ধ জাহাজ। অপরদিকে ইসরায়েল এবং আমেরিকান নৌবাহিনীর হাতে রয়েছে মোট 502টি যুদ্ধ জাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 99টি ফ্রিগেট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 118টি করভেট। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 33টি করভেট। সাবমেরিন, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 70টি সাবমেরিন। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 75টি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 131টি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 8টি মাইন বিধ্বংসী জাহাজ। পেট্রোল ভ্যাসেলস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ওআইসি। ওআইসির হাতে রয়েছে মোট 1687টি পেট্রোল জাহাজ। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 46টি পেট্রোল জাহাজ। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে ওআইসির হাতে রয়েছে মোট 2টি ডেস্ট্রয়ার্স। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 81টি ডেস্ট্রয়ার্স। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে ওআইসির হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। অপরদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার।